নাম ছিল রাহুল। এক সাধারণ গ্রাম্য ছেলেকে শহরে পড়াশোনার জন্য পাঠানো হয়। কলেজে প্রথম দিনেই দেখা হয় মেয়েটির সঙ্গে, তৃষা। তৃষা শহরের মেয়ে, স্বপ্ন দেখত বড় কিছু করার। রাহুলের লাজুক চোখে তৃষা খুঁজে পায় এক অদ্ভুত নির্ভরতা। দিন গড়াতে থাকে, একসাথে পড়াশোনা, লাইব্রেরি সময় কাটানো, ধীরে ধীরে বন্ধুত্ব রূপ নেয় ভালোবাসায়। কিন্তু বাস্তবতা সহজ ছিল না। তৃষার পরিবার চায়নি সে গ্রাম থেকে আসা এক ছেলের সঙ্গে জীবন গড়ুক। রাহুল পিছু হটেনি, পড়াশোনা শেষ করে চাকরি পায়, তৃষার পরিবারের স্বপ্নের মতো সম্মানজনক পেশা। তৃষাও নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হয়। অবশেষে বহু প্রতীক্ষার পর এক সন্ধ্যায় তৃষার বাবা নিজেই রাহুলকে বলেন, তুমি আমাদের মেয়ের পাশে থাকার মতো যোগ্য পুরুষ। রাহুল ও তৃষা একে অপরের হাত ধরে জীবনের নতুন পথে হাঁটতে শুরু করে, ভালোবাসা, বিশ্বাস আর সংগ্রামের মিষ্টি ফল নিয়ে। এটাই ছিল তাদের ছোট্ট কিন্তু গভীর ভালোবাসার গল্প। লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।